রাস্তা দেখো কতটা খাড়া, এই পাশে এরকম ভিউ, আর এখানে দেখছো কতগুলো বাড়ি রয়েছে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে মেঘ আসছে, এলাচ গাছ। যে হলো গোয়াল বলতে পারো, পাহাড়ি গোয়াল। প্রায় প্রত্যেকটা বাড়িতে এরকম ফুল গাছ রয়েছে। বাড়ির সামনে দিয়ে দেখো ভিউ। হ্যালো, এই যে রয়েছে মুরগি, আর এখানে দেখো কতগুলো ডিম রয়েছে, নিয়ে নি অমলেট করে খাওয়া যাবে। রাস্তাও তো ঠিক নেই, পাথরের উপর দিয়ে যেতে হচ্ছে। আসলে অবশ্যই বড় প্যান্ট আর ইয়ে পরে আসবে, পায়ে জোক লেগে গেছে দেখো। জোকের কামড় খেয়ে এত পথ এসে এই ঝর্ণা দেখো, এই যে ওপরে উঠতে এই লাঠি, আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তা, আলটিমেট অ্যাডভেঞ্চার, আশা সার্থক। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি এখন আছি এই যে কালিম্পং বাস স্ট্যান্ডে। আমি যাচ্ছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে, নর্থ বেঙ্গলের নতুন এক অফবিট প্লেসে। তো সেখানে যেতে হলে তোমাদের শিলিগুড়ি থেকে সরকারি বাসে আসতে হবে কালিম্পং বাস স্ট্যান্ডে। দেন এখান থেকে কিভাবে যাবে তোমরা, আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, তো চলো। এই যে হলো কালিম্পং বাস স্ট্যান্ড, তোমরা শিলিগুড়ি থেকে সরকারি বাসে আসবে কালিম্পং, দেন এখান থেকে শেয়ার গাড়ি করে যাবে যে অফবিট প্লেসে যাচ্ছি সেখানে। তো কালিম্পং থেকে আমি যাচ্ছি লাভার কাছাকাছি একটা offbeat destination, Sababeong tea garden. তো কালিম্পং থেকে তোমরা কিভাবে যাবে শেয়ার গাড়িতে কম টাকায়, আমি তোমাদের দেখাবো। তো যাচ্ছি আর যা যা হবে তোমাদের দেখাচ্ছি। কালিম্পং বাস স্ট্যান্ড, এখান থেকে তোমার এদিকে আসতে হবে, এদিক দিয়ে যেতে হবে সোজা, এদিকে পড়বে জিন্দাল বুক স্টোর, এদিকে সোজা যেতে হবে। তো চলো, নতুন একটা নর্থ বেঙ্গলের অফবিট প্লেস, নতুন জায়গাতে যাচ্ছি, তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখবে। আমি আছি এখন কালিম্পংয়ের কনসার্ন হল ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। এখান থেকে যে সাবাবেয়ং টি গার্ডেন যাব, জনপ্রতি ভাড়া পড়বে 200 টাকা করে শেয়ারে, আর রিজার্ভ করে গেলে ভাড়া বেশি পড়বে। আমার মতে তোমরা শেয়ারে যাবে। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে। আর এই যে হলো আজকে আমাদের গাড়ি, লাগেজ সব উপরে তুলে দিয়েছি পুরোটায়। হোমস্টেতে যাওয়ার পথে আমাদের এই যে লাভা রোডে আমাদের এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আছি এখন লাভা রোড আলগোড়া বাজার, আর আমাদের ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখানে 5 মিনিটের একটা ব্রেক দিয়েছে, তো আবার গাড়ি ছেড়ে দেবে। চলো গাড়িতে উঠি।
এই যে পাহাড়ি কুটিরের ব্যানার লাগানো, এদিক দিয়েই রাস্তা চলে যাচ্ছে। প্রায় চলেই এসেছি। রাস্তাটা দেখো কি ঢালু, পাইন জঙ্গলের ভেতর দিয়ে এরকম টার্নিং, পুরো অফবিট জায়গা। রাস্তা দেখো, পাহাড়ি গ্রামের আঁকা বাঁকা পথ ধরে আমরা এগিয়ে চলেছি আমাদের হোমস্টের দিকে, প্রায় চলেই এসেছি। হোমস্টেতে চলে এসেছি, দেখো কি ভিউ, কি লাগছে দেখো। তো ফাইনালি এত জার্নি করে আসার পর এই যে হোমস্টেতে পৌঁছে গেছি। এই যে দেখো পেছনে হোমস্টে, এইদিকে দেখো এই যে চা বাগান, আর হোমস্টেতে আসতেই এরকম একটা কিউট কুকুর দেখো। তো চলো এটাতে আছি সারা দিন। তো এই হোমস্টে পুরোটা তোমাদের ঘুরে দেখাবো, আশেপাশে যা যা করব তোমাদের ঘুরে দেখাবো। তো ব্যাগটা পেরে দিক। এই হোমস্টেতে থাকা খাওয়া যাবতীয় যা খরচ আছে তোমাদের সব বলবো, আর আশেপাশে যা ঘুরবো পুরোটাই দেখাবো। তো তোমরা দেখতে থাকো। রুমে যাই এবার। এতটা পথ জার্নি করে আসার পর রাস্তায় যা যা দৃশ্য দেখলাম, ক্লান্তি তো দূর হলোই, বাট এখানে আসার পর এই যে পেছনে এই হোমস্টে, তার পেছনে পাহাড়, আবার তার সাইডে এখানে রয়েছে চা বাগান, পুরো কষ্ট সব চলে গেছে। এবার অনেকটা জার্নি করে এসেছি, রুমে যাই, গিয়ে ফ্রেশ হয়ে নেব। রুমের দিকে যাওয়া যাক। পাহাড় আর এই যে রুম, এই যে হলো রুম, আর এদিকে রয়েছে খাবার জায়গা, এদিকে রিসেপশন। এই যে হলো আমাদের রুম, রুমটা তোমাদের দেখাই। এই হলো বেড, তিনজন এখানে শুতে পারবে। আর এদিকে রয়েছে একটা টেবিল, এখানে দিয়েছে একটা সাবান আর এরকম টাওয়াল। এদিকে রয়েছে চার্জ দেওয়ার জায়গা। আর তোমাদের বাথরুমটা দেখাই।
এই যে হলো বাথরুম, একটা কোমোট রয়েছে, এদিকে একটা শাওয়ার রয়েছে, এদিকে বেসিন, একটা মগ, আর এদিকে একটা সুন্দর আয়না রয়েছে। আর এই যে হলো বেড, বেডের এই পাশে হলো এই যে পর্দা, পর্দাটা সরালে এই দেখো, পর্দা সরালে এদিকে চা বাগানের এরকম ভিউ, দুটো চেয়ার, আর ব্যালকনিটা দেখাই। এই যে হলো ব্যালকনি, আর ব্যালকনি থেকে জাস্ট তোমরা ভিউটা দেখো। শহরের কোলাহল থেকে নিরিবিলি যদি একটু সময় কাটাতে চাও, দুদিনের জন্য চলে আসো পাহাড়ি কুটির এই হোমস্টেতে। দেখো, এত দূর থেকে জার্নি করে আসা পুরোটাই সার্থক। এরকম জায়গায় নিরিবিলি পরিবেশে থাকবো, আর পেছনে এরকম ভিউ, আর আশেপাশ তো পুরোটা তোমাদের ঘুরে দেখাবো। তো এসেছি, এবার ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপরে কথা হচ্ছে। হোমস্টেতে এসে রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন হোমস্টের বাইরে নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, মানে পায়ে হেঁটে সাইট সিন করা যায়। আর সাইট সিন করতে যাব পায়ে হেঁটে, তো সাইট সিনে কী কী দেখবো সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো আমাদের সঙ্গে একজন গাইড যাবেন, তো উনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যাবেন, কারণ পাহাড়ি এই পথ চেনা তো সম্ভব না, তো এভাবেই যেতে হবে। তো গাইডের সঙ্গে আমরা বেরিয়ে পড়বো সাইট সিনের জন্য। পায়ে হেঁটে সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি, আর ইনি হলো আমাদের গাইড। আপনার নাম কি হয়?
পরশুরাম ভুজল।
পরশুরাম ভুজল।
ভুজল। জি।
তো ইনি আসবে, তোমরাও যদি পায়ে হেঁটে সাইট সিন করতে যাও, ইনি থাকবে গাইড। সাইট সিন তোমরা যদি করতে যাও 500 টাকা নেবে। এবার একার না, তোমরা যদি 10 জনও যাও সেই 500 টাকাই নেবে। টাকা তোমরা যদি স্প্লিট করে নাও অনেক কমে হয়ে যাবে, কারণ পাহাড়ি রাস্তায় তো চিনতে পারবে না। তো আমার মতে গাইড নিয়ে নেওয়া ভালো। দেখো শর্টকাট রাস্তা কতটা ঢালু, নেক্সট লেভেল এক্সপিরিয়েন্স হবে এখানে আসলে। শর্টকাটে যাচ্ছি, টাইম কম লাগবে। এই যে হলো এলাচ গাছ, দেখো দেখো কি ঢালু রাস্তা, পাথর। যে হলো গোয়াল বলতে পারো, পাহাড়ি গোয়াল। এখানে রয়েছে এই যে ছাগল,
ছাগল রাখার ঘর, এখানে গরু আছে।
আর এখানে রয়েছে দেখো গরু। এরকম পাহাড়ি জায়গায় আবার গোয়াল, বেশ ভালো, দারুণ ব্যাপার। বাড়িগুলো দেখো কি সুন্দর, ব্যালকনিতে এরকম ফুল গাছ, প্রায় প্রত্যেকটা বাড়িতে এরকম ফুল গাছ রয়েছে। আর বাড়ির সামনে দিয়ে দেখো ভিউ।
দারুণ দারুণ।
হ্যালো, দেখো মুরগির খাঁচা, এই যে রয়েছে মুরগি। আর এখানে দেখো কতগুলো ডিম রয়েছে, নিয়ে নি, অমলেট করে খাওয়া যাবে।
নিয়ে নে দুটো ডিম। কত ডিম রে?
হাঁটতে চলে এসেছি, ঝর্ণার কি আওয়াজ, কি দারুণ লাগছে দেখো। এই যে হলো কাঠের ব্রিজ, আর এই যে ঝর্ণা, দারুণ। ওয়াটারফলসটার কাছে যাই, আলাদাই সুন্দর। এই পায়ে হেঁটে সাইট সিনের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা দেখবো ভাবিনি, তোমরা অবশ্যই আসবে এখানে। কাঠের ব্রিজ, আর এই এখানে দাঁড়িয়ে রয়েছি, নিচ দিয়ে জল যাচ্ছে, ঝর্ণার জল এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। পায়ে হেঁটে যাচ্ছি, আর চারপাশে এই দেখো এলাচ গাছ, এখানে এলাচ চাষ হয়। বেশিরভাগ যে লোক আছে ওদের জীবিকা কি, মানে কি করেন ওনারা?
ये तो ये देखिए इलायची
হ্যাঁ, এই যে এলাচ আছে।
और बकरी गाय चाय बागान में जाता है ज़्यादा ऐसे है।
হ্যাঁ, এখানের বেশিরভাগ লোক, মানে আমাদের গাইড দাদা বললেন, এখানে যে বেশিরভাগ লোকেরা আছে ওনারা চাষবাস করে, চা বাগানে কাজ করে। এই দেখো এলাচ গাছগুলো দেখালাম, এখানে কাজ করে। আর পশু যেগুলো আছে দেখালাম তোমাদের, গরু ছাগল এগুলো পোষে, মুরগিও আছে, আর চা বাগানেও কাজে যায়। তো পাহাড়ি গ্রাম এরকমভাবেই জীবিকা নির্বাহ করে, এদের লাইফস্টাইল অন্যরকম, দারুণ। আর এখানকার আবহাওয়া এত সুন্দর, আমাদের কলকাতায় যতটা পলিউশন রয়েছে এখানে অতটা পলিউশন নেই। এখানে আসলাম, শ্যাম্পু দিইনি, তবুও এখানকার জল এত ভালো, চুল পুরো সিল্কি রয়েছে। রাস্তা দেখো কতটা খাড়া, এই পাশে এরকম ভিউ। আর এই যে আমরা সমতলের মানুষ, পাহাড়ি রাস্তায় উঠতেই হাঁপিয়ে যাচ্ছি, আর এখানকার লোকজন, ওদের কাছে এগুলো কোনো ব্যাপার না। পাহাড়ের একদম উপরে উঠেছি অনেকটাই, আর এখানে দেখছো কতগুলো বাড়ি রয়েছে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে মেঘ আসছে, দারুণ লাগছে দেখো। এদিকেই দেখো ওই যে দূরে নদী দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে প্রায় পাহাড়ি নদীর সামনে চলেই এসেছি। নদীর জলের কি আওয়াজ শোনা যাচ্ছে। একটা নদীর সামনে, নদীটার নাম হলো গীত। আর এদিকে দেখো এরকম পাথর রয়েছে। তো চলো নদীর সামনে গিয়ে দেখি।
কত বড় বড় পাথর দেখো, আরো সামনে যেতে হবে, বিশাল বড় বড় পাথর। এই দেখো নদীর সামনে প্রায় চলেই এসছি। এই দেখো ছোট্ট একটা নদী, নদীটার নাম হলো গীত। এই নদী এই দিক দিয়ে নিচে চলে গেছে। শুধু একটা জিনিস দেখেই অবাক হই, মানে আমরা যারা সমতলে থাকি, পাহাড়ে আসার পর এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে মানে এখন তো ইচ্ছা করছে যে নদীতে নেমে স্নান করি। এতটা ট্রেক করেছি, বিশাল গরম লাগছে। এবার গাইডকে জিজ্ঞাসা করবো, যদি বলে যে স্নান করা যাবে তো নদীতে নামবো, স্নান করবো। এখান দিয়ে দেখো অনেকটাই রিস্ক উঠছি, নদী এই দিক দিয়ে পুরো বয়ে চলে গেছে। ও কি দারুণ ভিউ, পেছনে দেখো নদী, পাশে পাহাড়, আলাদাই এক্সপিরিয়েন্স। তোমরা এই হোমস্টেতে যদি আসো, আমি অবশ্যই সাজেস্ট করবো একবার হলেও আসো। এই পাহাড়ে যদি আসো, অফবিটের একটা আলাদা নেক্সট রকম অ্যাডভেঞ্চার হবে এই হোমস্টেতে আসলে। চারিপাশটা এত সুন্দর। তোমাদের একটা জিনিস দেখাই, পাহাড়ি জল, এত জল সেই ঠান্ডা। আর একটা জিনিস দেখো, এই যে পাহাড়ের জল আমাদের ওখানে বিসলেরির থেকে বেশি পরিষ্কার। দেখো পুরো তৃষ্ণা মিটে গেছে। পাহাড়ে এসে ঝর্ণা দেখেছি আর স্নান করবো না তা কখনো হয়? এক্সাইটমেন্ট আটকে রাখতে পারছি না। ঝর্ণায় স্নান করবো, এর আগে কোনোদিনও ঝর্ণায় স্নান করিনি, ঠিক আছে? এবার নামবো ঝর্ণায়। তোমরা এরকম এক্সপিরিয়েন্স নিতে চাইলে এখানে অবশ্যই আসবে। তো ঝর্ণায় নামি, তো চলো এবার ঝর্ণায় স্নান করা যাক। ওরে ঠান্ডা জল, পাথর অবশ্যই দেখে শুনে পা রাখতে হবে। বাপ রে কি ঠান্ডা জল, ওরে কি দারুণ! জল এত ঠান্ডা, মানে কি বলবো। স্নান করে তো দারুণ লাগলোই। আর বেশিক্ষণ স্নান করবো না, কারণ এক জায়গা থেকে অন্য জায়গায় এসেছি, জলে বেশিক্ষণ স্নান করলে ঠান্ডা লেগে যেতে পারে। স্নান করা হয়ে গেছে, এবার ওপরের দিকে যাই। তো স্নান করা হয়ে গেছে, এবার গিয়ে ড্রেসটা পরে নিই। ঝর্ণায় নদীতে স্নান করে নিলাম, এবার যাচ্ছি আর একটা ঝর্ণায়। রাস্তা দেখো প্রচুর উঁচু, হাঁপিয়ে গেছি। ঝর্ণায় এত লাফালাফি করেছি, এমনিতে তো হাঁপিয়ে গেছি, আর পাহাড়ি এই যে উঁচু রাস্তা, এই রাস্তা দিয়ে ওপরের দিকে যাব, ওপরের দিকে যাব। আর এখান থেকে ভিউ দেখো কি দারুণ। নিচে পাহাড়ি গ্রামের রাস্তা দিয়ে এদিক দিয়ে উঠে এসেছি, একটা বাড়ির ছাদ। আর এখান থেকে দেখো ভিউটা আলটিমেট, মানে এত খাটনি করে ওপরে আসা সার্থক এই ভিউ দেখে। আমাদের হোমস্টেটা দেখা যাচ্ছে, তোমাদের দেখাই। ওই যে দেখো, এই যে হলো আমাদের হোমস্টে। আমরা ওখান থেকে এসেছি পুরো পাহাড়ের অলিগলি দিয়ে, পুরো নিচ দিয়ে। আর এই যে এখানে একটা ছোট্ট সুন্দর একটা মন্দির রয়েছে। আর প্রত্যেক বাড়ির ছাদেই এরকম ফুল গাছ, মন্দির বলো বাড়ি বলো, এরকম ফুলের টবে সুন্দর সুন্দর গাছ। আর ওপরের পাহাড়ে মেঘ আসছে। আশা সার্থক। দার্জিলিংয়ে তোমরা এই ফিল পাবে না, এরকম অফবিট টাইপের ফিল। তো চলো এবার ঝর্ণাতে যাওয়া যাক। ঠিক এরকম টাইপ জায়গা দিয়ে যাচ্ছি আর একটা ঝর্ণা দেখার জন্য। জাস্ট নিজের চোখে বিশ্বাস করতে পারছি না এরকম জায়গায় কোনোদিন আসবো আর এরকম অ্যাডভেঞ্চার। কোথায় দাঁড়িয়ে রয়েছি দেখো, প্রচণ্ড সরু রাস্তা, জল পড়ছে রাস্তা দিয়ে, আর এক পা স্লিপ কাটলে একদম খুবই রিস্ক। যারা বয়স্ক লোক আছে তারা তো একদমই আসবে না, অনেক দেখে নামতে হচ্ছে, বিশাল রিস্ক। এরকম সরু রাস্তা দিয়ে যেতে হচ্ছে। আমার এমনি উঁচুতে ফোবিয়া আছে, ভয়ে ভয়ে এই সুন্দর দৃশ্য দেখার জন্য চলে এসেছি। সামনে দেখো এই যে ঝর্ণা দেখা যাচ্ছে, চলো সামনেরটা যাই। এই রাস্তা দিয়ে এসে এই যে ঝর্ণা আর এরকম ভিউ, আবার নিচ দিয়ে নামতে হবে। দেখো দারুণ অ্যাডভেঞ্চার, খুব সাবধানে পা ফেলে নামতে হবে এখানে, এক পা ফসকালেই পুরো রিস্ক। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো এটা তাদের জন্য। আর শুনতে পাচ্ছ প্রায় চলেই এসছি। এরকম রাস্তা, রাস্তাও তো ঠিক নেই, পাথরের উপর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। আসলে অবশ্যই বড় প্যান্ট আর ইয়ে পরে আসবে, পায়ে জোক লেগে গেছে দেখো। জোকের কামড় খেয়ে এত পথ এসে এই ঝর্ণা দেখতে আসা সার্থক। এই অ্যাডভেঞ্চার করতে গেলে এই জোকের সম্মুখীন তোমাদের হতে হবে।
এখানে দাঁড় করিয়ে পয়েন্ট
উপর থেকে ঝর্ণা এসে পড়ছে আর এই দিক দিয়ে বয়ে নিচে চলে যাচ্ছে। একটা সিনেমা দেখেছিলাম মাঞ্জুমেল বয়েজ, এখন দেখো এই যে ওপরে উঠতে এই লাঠি, আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তা, আলটিমেট অ্যাডভেঞ্চার।
মারাত্মক। তোমরা দেখতেই পেলে কিরকম অ্যাডভেঞ্চার করে আসলাম, যোগ, ঝর্ণা, নদীতে স্নান। তো এখন হোমস্টেতে চলে এসেছি, যাবো গিয়ে ফ্রেশ হয়ে নেব। আমাদের সাথে এই দাদারা গেছিল, তো তোমাদের কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই অ্যাডভেঞ্চারাস ব্যাপারটা।
দাদা কেমন অ্যাডভেঞ্চার হলো?
অ্যাডভেঞ্চার খুবই ভালো, ঝর্ণাটা সব থেকে ভালো লাগলো।
আর জোকের ব্যাপারটা কেমন?
জোক তো আলাদাই, পিছাই ছাড়লো না।
হ্যাঁ, তো সাইট সিন করে চলে এসেছি, আর অনেকটাই লেট হয়ে গেছে সাইট সিন করে আসতে। এবার স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যাব লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুতে কি কি থাকছে তোমাদের দেখাচ্ছি, চলো। আমরা দোতলায় রয়েছি, আমরা যেই রুমে রয়েছি ওই রুমে তিনজন থাকতে পারবে। আর তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসছো বা গ্রুপ ট্যুর করছো তাদের জন্য একটা বড় রুম আছে, অনেকে একসঙ্গে থাকতে পারবে। রুমটা তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে হচ্ছে রুম নাম্বার 305। এই যে হলো রুম, দেখো রুমটা কতটা বড়। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, টোটাল 9 জন থাকতে পারবে। আর এখানে রয়েছে যে বোর্ড। আর এদিকে তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই, কারেন্ট নেই যদিও। দেখো বাথরুম রয়েছে, একটা কোমোড, শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে একটা আয়না, বেসিন, বালতি। তোমরা গ্রুপ ট্যুর করলে বা ফ্যামিলি নিয়ে আসলে এই রুমে একসঙ্গে থাকতে পারবে। এই রুমটা বেশ ভালো, কিন্তু এই রুমটা দোতলায় না, এই রুমটা নিচে। আর এই রুমের ভিউ কেমন আসে জানলা দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে জানলাটা রয়েছে এই দিক দিয়ে তোমরা এরকম পাহাড়ের ভিউ দেখতে পারবে। দেখো যে রুম, পরপর বেড রয়েছে তিনটে, টাওয়েল রয়েছে প্রত্যেকটা বেডে, আর একটা করে সাবান। আর নিচতলায় এই রুমটা। আর এই রুমের তোমরা এই দিকের জানলা যদি খোলো, এইদিকে তোমরা দেখতে পারবে এই যে চা বাগান। এই রুমটা বেশ ভালো, তোমরা যদি ফ্যামিলি গ্রুপ ট্যুর করো এখানে থাকতে পারো। এই রুমের প্রাইস সব আমি ডিটেলসে বলে দেবো। তো আমাদের দুপুরের লাঞ্চ চলে এসছে, এরকম থালায় বেশ সাজিয়ে দিয়ে গেছে। তো লাঞ্চে রয়েছে দেখতে পাচ্ছি ডিমের ঝোল, গরম গরম ভাত, ধোয়া উঠছে, আর এদিকে একটা পোস্ত, আলু পোস্ত টাইপের, খেয়ে জানাচ্ছি পরে এটা কি। আর এদিকে রয়েছে ডাল, আর এদিকে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা, লবণ। এখানে আর একটা জিনিস দিয়ে যাচ্ছে, শুটকি মাছ, লোটে মাছের শুটকি। অনেকে খায় না, আবার অনেকে খায়, আমি খাই, ওর জন্য নিচ্ছি। তো নতুন ডিশ ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। আর সঙ্গে দিয়েছে এই যে পাঁপড়, এদিকে দিয়ে গেছে তোমার আলু ভাজা। সাইট সিন করে এসে মারাত্মক খিদে পেয়ে গেছে, তো গরম গরম সব কিছু রয়েছে, খাবার শুরু করে দিই। নিয়ে নিয়েছি ভাত আর ডাল, আলু ভাজা।
একটু ডাল নিলাম, ডাল
নিয়ে নিচ্ছি দেখো ডিমের ঝোল, ডবল ডিমের এরকম অমলেট দিয়ে ঝোল বানিয়েছে। পেঁপে পেঁপে দিয়ে ডিমের ঝোল, বাঙালি রান্না। আগে যে কটা খাবার খেলাম প্রত্যেকটাই টেস্টফুল, এবার এটা টেস্ট করে বলি কেমন খেতে। ডিমের ঝোলটা ট্রাই করে দেখি। বাড়িতে যেরকম রান্না হয় ঠিক সেরকমই খেতে, একদম লাইট ঝোল। খিদে পেয়ে গেছে, একবারে খেয়ে উঠে পরে গিয়ে কথা হচ্ছে। তো শেষ পাতে দিয়ে গেল এই যে চাটনি, এটা কিসের চাটনি?
আমসত্ত্ব।
আম শক্ত, কিশমিশ আর কাজু বাদাম দিয়ে চাটনি করেছে। আর এই যে পাঁপড় একটু ভরিয়ে নিই।
এবার
চাটনিটা বেশ অন্যরকম খেতে, দারুণ।
চাটনি দিল।
তো সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সে দিয়ে গেছে এরকম দেখো এতগুলো পেঁয়াজির বা পেঁয়াজের পকোড়া, আর এদিকে রয়েছে এই যে চাটনি। টেস্ট করে বলি।
নিজে বানিয়েছি। সসটা কিন্তু অন্যরকম টাইপের দেখো।
এটা সস না, এটা সসের মধ্যে মিশায় মশলা,
মশলা মেশানো সস।
ঘড়িতে এখন সময় রাত্রি 10টা, আর নিচে আমাদের খেতে যেতে হবে। তো রাত্রের ডিনারে কি কি রয়েছে নিচে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো ডাইনিং হলে যাই, রাতের খাবারের আয়োজন করা হয়েছে। তো এইদিকে দেখতেই পারছি অনেক খাবারের মেনু রয়েছে, অভিজিৎদা তো বসেই গেছে। আর এদিকে রয়েছে ভাত, মুরগির মাংস, ডাল, পেঁয়াজ আর লবণ, আর এদিকে রয়েছে আলু ভাজা।
আর আলু ভাজা আমি নিচ্ছি,
তো অভিজিৎ দা, বাঙালি খাবার ভাত, ডাল, আলু ভাজা, মাংস, আর রাত্রেবেলা কি চাই?
একদম বাঙালি খাবার, আর কি চাই।
রাতের মেনু তো তোমাদের দেখালামই, খিদে লেগে গেছে, এবার বসে খাওয়া স্টার্ট করি। নিয়ে নিচ্ছি ডাল, আর ডালের সঙ্গে আলু ভাজা। ডাল আর আলু ভাজা বাঙালির বেস্ট কম্বিনেশন, খেয়ে নিই। এখানে খাবার যখনই সার্ভ করে ভাতও গরম, ডালও গরম, আলু ভাজা গরম, সব কিছু গরম গরম তোমরা পাবে। নিয়ে নিচ্ছি গরম গরম মুরগির মাংস, পুরো ঢেলে নিলাম একদম। দিনের বেলা দিয়েছিল ডিমের ঝোল, আর ঝোলে ছিল 2 পিস করে ডিম। আর রাতে রয়েছে, তোমরা এই প্যাকেজে থাকলে রাতে থাকবে তোমাদের মুরগির মাংস। আর মাংসটা টেস্ট করে বলি কেমন লাগে।
হোমস্টেতে যে রাঁধুনি রয়েছে উনি বাঙালি, তো যে রান্নাগুলো করেছে সব ঘরোয়া রান্নার মতনই খেতে, নতুন করে আর বলার কিছু নেই, প্রত্যেকটা রান্না খুব ভালো খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, ভালো। তো ডিনার করে চলে আসলাম, আর এখন ঘুমিয়ে যাব, অনেকটাই টায়ার্ড রয়েছি। তো সকালে গিয়ে একবারে কথা হচ্ছে। তো একটা দিন এই হোমস্টে পাহাড়ি কুটিরে মাত্র 1500 টাকার প্যাকেজে থাকলাম। শহরের কোলাহল থেকে যদি একটু নিরিবিলি আর একটু অ্যাডভেঞ্চারাস জার্নি করতে চাও, এই হোমস্টে পাহাড়ি কুটিরে তোমরা অবশ্যই আসো। একটা দিন কীরকম মজা করলাম তোমরা তো দেখলেই। আর হোটেলে যেই রুমেই থাকো না কেন মাথা পিছু প্রত্যেকের পড়বে 1500 টাকা। আর এই 1500 টাকার বিনিময়ে তোমরা থাকা আর খাওয়া দুটোই পেয়ে যাচ্ছ, চার বেলা খাবার দেবে আর থাকা তো আছেই। তো তোমরা এখানে কিভাবে আসবে শুরুর থেকে ভিডিওটা দেখে নিও।